আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকলকে ঈদ মোবারক। সকলেই কিছু সময় ধরে ফেসবুকে গুজব দেখছেন, আটরশি দরবারের উপর হামলা করে ওহাবিপন্থী উগ্রপন্থী ভেঙেছে। আসলে এটি গুজব ছাড়া আর কিছুই নয়। আটরশি বিশ্ব জাকের মঞ্জিল, এখানে ভাঙার মতো কিছুই নাই, এক চুল পরিমাণ বালুও কেউ সরাতে পারবে না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আটরশি পাক দরবার শরীফের ঢুকতে প্রথমেই দুইটি বিশাল ভবন, বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসা, এবং দেখতে পাচ্ছেন বাউন্ডারির ভিতর বিশাল বড় মসজিদ। এখানে উঁচু কোনো মাজার নাই, মাটি থেকে একটু উঁচু করে পুরোটাই ঢালাই করা একটি সুরক্ষিত জায়গা রয়েছে, যেখানে আমার পীর কেবলাজান হুজুর সাহেবকে সমাধি করা হয়েছে। তো এখানে কোনো উঁচু মাজার কোনো কিছুই নাই। তো এখানে ভাঙ্গার মতো আমি মনে করি কিছুই নাই, বা কেউ চেষ্টা করলেও ভাঙতে পারবে না এই বিশাল দরবার। মহান আল্লাহ তাআলা এর হেফাজত করবে। বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাহেবের পাহারাদার। তো আমি আপনাদেরকে দাওয়াত করব, যারা ভাঙতে আসতেছেন আসেন, আপনারা এসে আমাদের দরবারে মসজিদের পাশে কিছু পাথর আছে, পাথরগুলো ভেঙে দিয়ে মুরিদ হয়ে তবারক খাইয়া বিদায় লয়েন। ধন্যবাদ সকলকে।